গা ছমছম, কি হয় কি হয়। আমি এখন একা আছি প্ল্যাটফর্মে, মানে আমি একা আছি, সার্ভিস দিয়ে ফিরছি, সার্ভিস দিয়ে রুমে ফিরছি, কারণ প্ল্যাটফর্ম একেবারে ফাঁকা। কি বলবো তোমাদেরকে। তো দু চারজন, হাতে গোনা দু চারজন হবে প্ল্যাটফর্মে আছে, আর একদম ফাঁকা। তো একটু ভয় ভয়ও লাগছে, কারণ যেহেতু আমি সার্ভিস দিচ্ছি না, কে কোথায় আসবে, বৌদি সার্ভিস দাও সার্ভিস দাও, ওরকমভাবে যদি কেউ এসে হামলা করে না, তখন তো ভয় তো লাগবেই অটোমেটিক না। ওই যে একটা দেখা যাচ্ছে মহিলা আসছে, তো ভয়টা একটু কেটে গেল। যাই হোক, আমি রুমে যাব আবার, ট্রেন ঢুকলে ট্রেনে উঠে চলে যাব রুমে। আর ঠান্ডাটা বিশাল ঠান্ডা পড়েছে। জ্যাকেট পরে আছি, চাদর গায়ে দিয়েছি, হালকা হালকা মানে কুয়াশার জন্য হালকা হালকা সর্দি বাড়াচ্ছে, তো বিশাল ঠান্ডা। আর চলে এসো বন্ধুরা, আর রাতের রুমে গিয়ে তোমাদেরকে video call সার্ভিস দেবো, তার জন্য আমার ইউটিউব চ্যানেলে চলে এসো। ডার্লিং সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেলের নাম, লাকি সঙ্গীতা ইউটিউব চ্যানেলের নাম, Modeling Sangita আমার ইউটিউব চ্যানেলের নাম। ওখানে এসে তোমরা চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করো আর মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করলে ওখানে আমার contact number, WhatsApp number দুটোই আছে। তো কন্ট্যাক্টে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তোমরাও আমার সার্ভিস পাবে। ঠিক আছে, সবাই যেমন পাচ্ছে। তো আমি চলে গেছিলাম আজকের সার্ভিস দিতে। তো সার্ভিস দিতে সকালবেলা বেরিয়েছি, আর এখন অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি ফিরবো। কতগুলো দেখো ছেলেরা প্ল্যাটফর্মে হাঁটছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো গা ছমছম, কি একটা মহিলা যদি মানে একা একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকে, তাহলে কতটা ভয়ের ব্যাপার বলো তো। আমার ভয়টাই বলে কিছু নেই, ভয় থাকলে কি আর সার্ভিস করতে পারতাম, মানে সার্ভিস দিতে পারতাম? ভয় নেই বলে সার্ভিস দিচ্ছি।
চলো চলে এসো আমার ইউটিউব চ্যানেলে, আর চ্যানেলে এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। লাকি সঙ্গীতা ওই চ্যানেলে আসো, এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তারপরে মেম্বারশিপ জয়েন করো। ওখানে কন্ট্যাক্টে যোগাযোগ করলে তোমরাও আমার সার্ভিস পেয়ে যাবে। একেবারে ফাঁকা প্ল্যাটফর্ম, দেখতেই পাচ্ছ আমার পেছনে কেউ নেই, সামনেও কেউ নেই, এই যে পেছনেও কেউ নেই, সামনেও কেউ নেই। একেবারে আমি যেই মানে 1 নম্বরে দাঁড়িয়ে আছি, তো 1 নম্বরে একদম কোনো মানুষ নেই। 2 নম্বরে তবু কিছু মানুষ আছে, হাঁটাচলা করছে ছেলেরা, তো মেয়েরা তো বলতে, মেয়ে বলতে কেউ নেই কেউ। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে কি করব, একটু ভিডিও বানিয়ে নেই দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেই জন্য ভিডিও বানিয়ে নিলাম। তো ফেসবুক থেকে যদি তোমরা দেখে থাকো, ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে রাখো, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ যখনই ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে চলে যাবে নোটিফিকেশন। আর কি বলতো, কোথায় কোথায় সার্ভিস দিতে যাচ্ছি সেটাও তোমরা জানতে পারবে। আজকের বেলেডাঙ্গা, কালকের মন্দারমণি, দীঘা, বিভিন্ন জায়গায় আমি সার্ভিস দেই, যেটা দেই আমি সেটা সত্যিই বলছি। আর তো তোমাদের জন্য আমি হাওড়া প্ল্যাটফর্মের কাছে একটা রুম ভাড়ায় নিয়েছি। তো হাওড়া প্ল্যাটফর্মে নেমে একটা টোটো ধরে আসলেই আমার রুম, 10 মিনিট লাগবে হাওড়া থেকে টোটোয় করে আসতে আমার রুমে। তো আসো বন্ধুরা, বারবার করে বলছি, যদি তোমাদের সার্ভিসের প্রয়োজন হয় আসো, এসে কন্ট্যাক্টে আসো, কন্ট্যাক্টে এসে যোগাযোগ করো, তোমরাও সার্ভিস পাবে। কারণ কি বলো তো, ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, লাকি সঙ্গীতা ওই চ্যানেলে যাও, ওখানে এসে মেম্বারশিপ জয়েন করো, কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। চলো টাটা, ট্রেন চলে আসছে, ট্রেনে উঠতে হবে এখন, টাটা।